চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইবনে সিনা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অভিজ্ঞতা ছাড়া ইবনে সিনায় চাকরি, অনলাইনে আবেদন শুরু। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মেডিকেল প্রমোশন অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল আঠাশে অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশই নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ইবনে সিনায় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ দশই নভেম্বর দু হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W W dot Ibn Sina pharma dot com. প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বাংলা, ইংরেজিতে উভয় ভাষায় ভালো যোগাযোগ দক্ষতা। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়স সীমা বাইশ থেকে বত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট তহবিল, গ্র্যাচুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুটি উচ্চ বোনাস। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।